এবং আমাদের সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের আমাদের যে সংগঠনের কর্মীরা আছে, তারা রাস্তায় নেমে এই ধর্মঘটকে সফল করার জন্য তারা মিছিল করেছেন, মিটিং করেছেন, জনমত তৈরি করেছেন, কলকারখানার গেটে শ্রমিকদের কাছে আবেদন জানিয়েছেন। এবং আমরা যেভাবে দেখেছি যে আজকে গোটা মানে সমস্ত টিভি চ্যানেলগুলোতে যে কার্যত হচ্ছে শ্রমিকরা ব্যাপকভাবে সমস্ত পশ্চিমবাংলা জুড়ে তারা লড়াইতে ছিলেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, ধর্মঘট সফল করার জন্য রাস্তায় নেমেছেন। এবং আমাদের কাছে যা তথ্য, যা রিপোর্ট কমরেড জিয়া এখানে আপনাদের সামনে রেখেছেন, আপনারা দেখেছেন, জুট ইন্ডাস্ট্রিতে 90% হচ্ছে ধর্মঘট হয়েছে। চা বাগানে আমাদের রাজ্যের বৃহত্তম শিল্প, মানে যেখানে হচ্ছে 5 লক্ষ 6 লক্ষের শুধু অর্গানাইজ চা বাগানের শ্রমিকরা কাজ করে, সেখানে হচ্ছে আজও পর্যন্ত রাজ্য সরকার যে পাহাড়ের চা বাগানের গত বছরের যে বোনাস, তার সমস্যার সমাধান করতে পারেনি, মেটাতে পারেনি এখনো। এবং এবারেও আজও পর্যন্ত হচ্ছে চা বাগানের শ্রমিকদের মিনিমাম ওয়েজ, তার যে সমস্যার সমাধান করা দরকার, তৃণমূল সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। চটকলে একই ঘটনা, চটকলে হচ্ছে ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী হয়েছে এবং যেখানে কথা ছিল যে 6 মাসের মধ্যে সমস্ত রাজ্যে যারা যে সমস্ত শ্রমিকরা চটকলে কাজ করছে তাদের চাকরি পার্মানেন্ট হবে এবং যারা প্রায় 1 লক্ষ শ্রমিক চটকলে পার্মানেন্ট হওয়ার কথা, কিন্তু তাদের হচ্ছে সেই ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী হয়নি এবং প্রায় 1000 কোটি টাকা চটকলের মালিকরা গ্র্যাচুইটি এবং প্রভিডেন্ট ফান্ডের টাকা মেরে বসে আছে, যেটা কথা ছিল 1 বছরের মধ্যে পেমেন্ট করা, রাজ্য সরকার তার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। অথচ আজকে দেখুন ধর্মঘট ভাঙার জন্য আন্দোলন, মিছিল, মিটিং, শ্রমিকরা যখন রাস্তায় নেমেছে সেখানে কিভাবে হচ্ছে পুলিশ নামিয়ে সেই ধর্মঘট বন্ধ করা এবং শ্রমিকদের আন্দোলন, মিছিল, মিটিং এর উপরে লাঠিচার্জ করা, আমাদের মহিলা যে সমস্ত আমাদের ট্রেড ইউনিয়নের কর্মীরা রাস্তায় নেমেছিল তাদেরকে টানা হিচড়া করে কিভাবে হচ্ছে মানে অত্যন্ত নিন্দনীয়। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার পুলিশরা মিনিমাম মহিলাদেরকে সম্মান করে না এবং একজন 80 বছর বয়স্ক মহিলা, তার উপরে হচ্ছে যেভাবে বর্বর আক্রমণ সংঘটিত হয়েছে, যেভাবে ধর্ষণ, খুন হাসপাতালের ভেতরে আরজিকর আমরা দেখেছি, ল কলেজের ছাত্রীদের উপরে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, লজ্জা নেই মুখ্যমন্ত্রীর। তিনি শ্রমিকদের দাবি দাওয়া মেটাতে পারেন না। তিনি আজকে 14 বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, তার উপরে জুলুম অত্যাচার করছে। আজকে দেখুন গোটা ভারতবর্ষে কোন রাজ্যে যেভাবে পশ্চিমবাংলাতে আন্দোলন দমন করার জন্য চেষ্টা হয়েছে, অল ইন্ডিয়া ইস্যুতে আজকের এই স্ট্রাইকের প্রধান ইস্যু ছিল অল ইন্ডিয়া ইস্যু, তার সাথে রাজ্যের ইস্যু ছিল, কারণ 14 বছর ধরে বর্বর যেভাবে শ্রমিক বিরোধী এই সরকার বিভিন্ন ক্ষেত্রে শ্রমিকদের তারা দমন করছে আন্দোলন, যেভাবে হচ্ছে এগ্রিমেন্ট কার্যকরী হচ্ছে না, যেভাবে শ্রম আইন ভঙ্গ করে মালিকরা, চা বাগান হোক, চটকল হোক, কয়লা খনি হোক, ইস্পাত হোক, সরকারি হোক, বেসরকারি হোক, রাজ্যে এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে মালিকরা মনে করছে যে আমাদের রাজ্যে এই সরকার হচ্ছে মালিকদের সরকার এবং শ্রমিকদের যেভাবে ইচ্ছা পেটাতে পারি, আমরা শ্রম আইন ভঙ্গ করতে পারি। স্থায়ী কাজে সর্বত্র কন্ট্রাকচুয়াল ওয়ার্কার নিয়োগ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কোনো আইন মানছে না, নিজেরাই আইন মানছে না। স্থায়ী কাজে স্থায়ী হচ্ছে শ্রমিক নিযুক্ত করতে হবে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মানছে না। সমকাজে সমবেতন সুপ্রিম কোর্টের রায় না অটল, না হচ্ছে নরেন্দ্র মোদী মানছে, না মমতা ব্যানার্জি মানছে। এরা নিজেরা শ্রম আইন ভঙ্গ করছে। ICDS, mid day meal, আশা কর্মীরা সামান্য টাকা আজকে যেভাবে হচ্ছে তাদেরকে কাজ করানো হচ্ছে, যেভাবে ওয়ার্কলোড চাপানো হচ্ছে, শ্রমিক হিসাবে স্বীকৃতি দিচ্ছে না, মিনিমাম ওয়েজ দিচ্ছে না, প্রভিডেন্ট ফান্ড, ESI, তাদের কোনো ধরনের সোশ্যাল সিকিউরিটি নেই। এই রকম অত্যাচার আজকে চলছে পশ্চিমবাংলাতে এবং গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদী করছে। এবং আপনারা দেখুন, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক আমাদের দেশে 95 ভাগ মিনিমাম অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, তাদের জন্য নতুন যে আইন লেবার কোড, কোনো সোশ্যাল সিকিউরিটি, কোনো অ্যারেঞ্জমেন্ট, কোনো কথা নেই। এবং রাজ্য সরকারগুলো কিছু করবে না, না কেন্দ্রীয় সরকার কিছু করছে। এবং যে আইন তৈরি করা হয়েছে, এই আইন লাগু করার আগেই হচ্ছে তারা বলছে যে এখনই 12 ঘন্টা কাজ করতে হবে। তার মানে 8 ঘন্টা কাজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত মে দিবস, তার জন্য কত লড়াই সারা পৃথিবী জুড়ে হয়েছে। আজকে সেখানে নরেন্দ্র মোদী বলছে 12 ঘন্টা কাজ করতে হবে। এবং ILO, international labour organisation, এবং আমরা গোটা পৃথিবী জুড়ে বলছি, World Federation of Trade Union থেকে, যে 48 ঘন্টা নয়, 8 ঘন্টা নয়, 7 ঘন্টা কাজ করব। এবং এখন হচ্ছে 6 দিন নয়, 5 দিন কাজ করব, 35 ঘন্টা কাজ করব। আর ওরা বলছে 80 ঘন্টা, 70 ঘন্টা, 72 ঘন্টা কাজ করতে হবে। আজকে নরেন্দ্র মোদীর মদতে ভারতবর্ষের কর্পোরেট হাউস এই ডিমান্ড করছে। ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, আমরা কি মধ্যযুগীয় ব্যবস্থায় আছি নাকি? যা বিজেপি RSS বলবে আমরা মেনে নেব? আমরা কখনোই মানতে পারি না। আগুন জ্বলবে ভারতবর্ষে। আজকে একটু নমুনা আমরা দেখিয়েছি, সামান্য নমুনা মমতা এবং মোদীকে দেখিয়েছি এবং উল্টে দেব। যদি আজকে নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জিরা যেভাবে লাঠিপেটা করে আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে, যদি নিজেদের এই বার্তা আজকে শ্রমিকদের মেজাজ থেকে যদি শিক্ষা না নেয়, তাহলে আগামী দিনে গোটা পশ্চিমবাংলায়, গোটা দেশে আগুন জ্বলবে। আপনারা দেখেছেন মিনিমাম ওয়েজ আইন তুলে দিয়েছে নরেন্দ্র মোদী।
আমাদের দেশে 1947 সালে, 57 সালে ইন্ডিয়ান লেবার কনফারেন্সে সর্বসম্মত সিদ্ধান্ত, ভারতবর্ষের সমস্ত কর্পোরেট হাউস এবং সমস্ত রাজ্য সরকার, সমস্ত ট্রেড ইউনিয়ন, তারা যে আইন তৈরি করেছে, মিনিমাম ওয়েজ আইন, আমাদের দেশে মানুষের বাঁচার জন্য যা দরকার, কত ক্যালোরি খাবার, কত জামা কাপড়ের হচ্ছে পরিবার পিছু, তার জন্য যে ক্যালকুলেশন, তার যে হিসাব, সেই সমস্ত তুলে দিয়েছে। বলছে 178 টাকা মিনিমাম ওয়েজ, বলছে ফ্লোর লেভেল ওয়েজ হবে 178 টাকা। আমরা যেখানে দাবি করছি 26,000 টাকা, পার ডে 1000 টাকা করে মিনিমাম ওয়েজ আজকে হবে, তার চেয়ে বেশি হবে, সেখানে নরেন্দ্র মোদী বলছে 178 টাকা। মগের মুল্লুক নাকি? আমরা এসব মানব না। এবং নরেন্দ্র মোদী যদি আজকের ঘটনা থেকে শিক্ষা না নেয়, তাহলে আগামী দিনে ভারতবর্ষে সমস্ত কেন্দ্রীয় সংগঠন এই ধর্মঘটের আজকের পরে আবার বসবে। রাজ্যের সমস্ত শ্রমিক সংগঠন আমরা রাজ্যে বসবো, আলোচনা করব এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা যাব। চা বাগানের মিনিমাম ওয়েজ অবিলম্বে লাগু করতে হবে, চটকলের ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী করতে হবে, অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষার টাকা মমতা ব্যানার্জি যা লুট করেছে সেই টাকা ফেরত দিতে হবে ওয়েলফেয়ার বোর্ডে। এবং গত 14 বছর অসংগঠিত শ্রমিকদের মিনিমাম ওয়েজ মমতা ব্যানার্জি রাজ্যে হচ্ছে সংশোধন করেনি, সেই মিনিমাম ওয়েজ সংশোধন করতে হবে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম মিনিমাম ওয়েজ মানে ওয়েজ কম কোথায় জানেন? পশ্চিম বাংলাতে। যার ফলে পশ্চিম বাংলার ছেলেমেয়েরা আজকে পশ্চিম বাংলার মানে গ্রামাঞ্চলে, পশ্চিম বাংলার শহর ছেড়ে তারা আজকে দিল্লি, বোম্বে, চেন্নাই, ব্যাঙ্গালোরে, আজকে হায়দ্রাবাদে আজকে তারা যাচ্ছে কাজের সন্ধানে, কারণ এখানে কোনো ওয়েজ নেই। 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে। যারা চোর তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার, সিবিআই বা রাজ্য সরকার, তারা কেন কঠোর ব্যবস্থা নিচ্ছে না? কেন 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে? কৃষকরা কাজ পাচ্ছে না, ক্ষেত মজুররা কাজ পাচ্ছে না, কাজ না পেয়ে তারা হচ্ছে আজকে অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই পরিস্থিতি তৈরি করেছে মমতা ব্যানার্জি। আবাস যোজনার টাকা লুট করছে। এই সমস্ত ঘটনার বিরুদ্ধে গত 20শে এপ্রিল আমরা ব্রিগেডের সমাবেশ করেছিলাম এবং আবার সমস্ত ব্লকে ব্লকে, এলাকা এলাকায় এই আজকে ধর্মঘটের পরে আবার শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর আবার রাস্তায় আমরা নামবো। নেমে এই মমতা ব্যানার্জির সরকারকে আমরা শেখাবো যে, হ্যাঁ, তাদেরকে শেখাবো যে কোন পথে চলতে হবে। এইভাবে টাকা লুট, চুরি, আজকে যেভাবে মহিলাদের উপরে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, কোনো লজ্জা নেই মুখ্যমন্ত্রী, কোনো দুঃখ নেই।
আমরা বলছি এই জিনিস চলতে পারে না। তার জন্যে আজকে পশ্চিম বাংলাতে যে ধর্মঘট শ্রমিকরা করে দেখিয়েছে, মানুষ যেভাবে সমর্থন করেছে, আমরা সবাইকে সংগ্রামী অভিনন্দন, আমরা লাল সালাম জানাচ্ছি এবং আগামী দিনে আপনারা আমাদের সাথে থাকবেন। এই দুটো স্বৈরাচারী এবং শ্রমিক বিরোধী সরকারকে আমরা সঠিক পথে যাতে আসে, তার পথ আমরা ওদেরকে চিনিয়ে দেব। আর তারা যদি না চেনে, তাহলে এর বিরুদ্ধে আগামী দিনে আরো বড় আন্দোলন হবে এবং যার মধ্য দিয়ে এই দুটো সরকারের যে আজকে যে অত্যাচার, সেই অত্যাচারী ব্যবস্থার অবসান আমরা ঘটাবো এবং এই সরকারের নীতির আমরা বদল আমরা আনবই। এবং পশ্চিমবাংলার মানুষকে আমরা সমস্ত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সবাইকে আমরা লাল সালাম জানাচ্ছি। ইতিমধ্যে যা খবর, গোটা দেশে, পশ্চিমবাংলা শুধু না, গোটা ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে ধর্মঘট ব্যাপকভাবে হয়েছে এবং 25 থেকে 30 কোটি মানুষ তারা ইতিমধ্যেই ধর্মঘটে অংশগ্রহণ করেছে এবং সেটা কাল পরশু আপনাদের সমস্ত নিউজ পেপারগুলোতে আপনারা আরো তথ্য পেয়ে যাবেন। দীপক বলেছে যে অ্যাকচুয়ালি আজকে প্রোডাকশন, আজকে বিদ্যুতের কনজাম্পশন গোটা দেশে কোন জায়গায় হয়েছে? বড় বড় ডায়লগ মারলে হবে না। ওই নবান্নে বসে মমতা ব্যানার্জি ও কিছু হয়নি, পশ্চিমবাংলার কোন কলকারখানাতে কি হয়েছে, তার নাকের ডোকাতে চটকলে 90% শ্রমিক আজকে ধর্মঘট অংশগ্রহণ করেছে। চা বাগানের শ্রমিকরা কাজ করতে যায়নি। আজকে কয়লা খনিতে গোটা দেশে 90% কয়লা খনিতে আজকে ধর্মঘট হয়েছে গোটা দেশে, শুধুমাত্র পশ্চিমবাংলায় না। আমাদের যে সমস্ত ক্ষুদ্র লৌহ ইস্পাত কারখানা, সেখানেও 90% হচ্ছে ধর্মঘট হয়েছে। আজকে ডিএসপিতে, দুর্গাপুর ইস্পাত কারখানা, অ্যালয় স্টিল, আমাদের এই সমস্ত ইস্পাত কারখানাতেও আজকে ধর্মঘট ভালো হয়েছে। আমাদের বিদ্যুৎ শিল্পে এবং অন্যান্য ক্ষেত্রেও শ্রমিকরা ধর্মঘটে আরো বেশি বেশি করে অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছে। আমরা সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এই দেখুন, আমাদের কাছে আজকে ট্রেন অবরোধ হয়েছে, টিভিতে যা দেখিয়েছে এবং বিভিন্ন যা আমরা তথ্য যা পেয়েছি যে গোটা সমস্ত জেলাগুলোতে আজকে ট্রেন অবরোধ হয়েছে বিভিন্ন জায়গাতে। আজকে 40টা জায়গাতে হচ্ছে, আজকে ব্যাপকভাবে হচ্ছে, সমস্ত জায়গাতে অবরোধ হয়েছে গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতে। শুধু টিভি চ্যানেলগুলো এখন পর্যন্ত যা খবর দিয়েছে, জেলাগুলো আমাদের যা খবর দিয়েছে, যা এখন পর্যন্ত আমরা কয়েকশো জায়গাতে রেল অবরোধ এবং ট্রেন অবরোধ এবং তার সাথে হচ্ছে রাস্তা অবরোধ হয়েছে গোটা রাজ্য জুড়ে। এবং তাতে কৃষকরা ছিল, আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা ছিল, আমাদের যে সমস্ত ট্রেড ইউনিয়ন, ধর্মঘটি ট্রেড ইউনিয়ন ছিল, আমাদের ছাত্র যুব মহিলারা ছিল, সবাইকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। নমস্কার। তীব্র প্রতিবাদ করছি। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আর একটা কথা বলছি, আজকে বিভিন্ন রাজ্য সরকার যে প্রশ্নটা এসছে যে লেবার কোড যদি লাগু করা হয়, ভারতবর্ষের সমস্ত রাজ্যকে বলা হয়েছে যে তুমি রুলস তৈরি করো, এবং মমতা ব্যানার্জি বলছে আমি রুলস তৈরি করব না, আমি এই লেবার কোড মানব না। এখন ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যদি লেবার কোড লাগু করার নোটিফিকেশন করে, তাহলে যে 29টা আইন পরিবর্তন করে লেবার কোড হয়েছে, সেই 29টা আইন ভারতবর্ষে থাকবে না। তাহলে ভারতবর্ষে যদি ওই 29টা আইন না থাকে, পশ্চিমবাংলাতেও সেই 29টা আইন থাকবে না। তাহলে পশ্চিমবাংলায় কেন্দ্রীয় সরকারের যে আইন যদি নোটিফিকেশন হয়, তাহলে মমতা ব্যানার্জি যেটা বলছে যে আমি রাজ্যে লেবার কোড লাগু করবো না, এটা একটা বড় ধাপ্পা। আমাদের ইতিমধ্যেই হচ্ছে কার্যত গত 14 বছর ধরে যেভাবে মানে শ্রমিকদেরকে ধুরমুস করছে, যেভাবে হচ্ছে লেবার মানে শ্রমিকদেরকে শোষণ করছে মালিকরা ও মদত দিচ্ছে তৃণমূল সরকার, কার্যত লেবার কোডের বাবা হচ্ছে 14 বছর ধরে পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জি লাগু করে দিয়েছে। আমরা এইসব ধাপ্পা মুখ্যমন্ত্রীর এইসব বক্তব্যে আমরা শ্রমিক সংগঠনগুলো আমরা বুঝি যে উনি কি বলছেন আর উনি কি করছেন। তার উদাহরণ তো আমি দিলাম, চা বাগান চটকল থেকে শুরু করে সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে সমস্ত ঘটনা আমি তার উদাহরণ দিলাম। পশ্চিমবাংলায় 14 বছর ধরে কি হচ্ছে। ধন্যবাদ।
মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।